হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এইটা না, এইটা না, এইটা করো।
আকাশ দেখো তো হয়েছে কিনা।
আর হয় নাই তো, এইটা এমনি করো।
ভাবনা।
শ্রাবণ, তুমি আমার অফিসে?
হ্যাঁ, আমি তোমার অফিসে। কেন, ডিস্টার্ব করে ফেললাম নাকি?
না, তুমি হঠাৎ করে আমার অফিসে, তাই জিজ্ঞাসা করলাম আর কি।
It's okay, এই নাও লেটার,
কিসের লেটার এটা?
Divorce letter.
Divorce letter?
তোমার এখনই একটা ডিসিশন নিতে হবে। তোমার কাছে দুটো অপশন খোলা আছে, তুমি কি চাকরি করবে নাকি এই ডিভোর্স লেটারে সাইন করবে?
তুমি যা বলছো তা কি ভেবে চিন্তে বুঝে শুনে বলছো?
ইয়েস, আমি যা বলছি একদম ভেবেচিন্তেই বলছি। তোমাকে এখন এই মুহূর্তে ডিসিশন নিতে হবে, তুমি কি চাকরি করবে নাকি সংসার করবে।
আচ্ছা, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আমি চাকরি করলে তোমার কোথায় সমস্যা হচ্ছে? যে আমি চাকরিটা নেওয়ার পর থেকে তুমি শুরু করছো চাকরি করতে পারবে না, চাকরি করতে পারবে না, চাকরি করলে কি হয়েছে?
আমি কোনোভাবেই চাই না আমার বউ কোনো একটা কোম্পানি কিংবা কোথাও চাকরি করুক। ঘরের বউ ঘরে থাকবে, বউ হচ্ছে ঘরের সৌন্দর্য। তুমি কেন চাকরি করবে?
ও, তার মানে তুমি চাও যে আমি বাসায় সারাদিন বন্দি থাকি আর চাকরের মতো তোমার সেবা যত্ন করি? আমি এত পড়াশোনা করছি কি তোমার সেবা যত্ন করার জন্য আর ঘরে বন্দি থাকার জন্য?
এই যে ধারণাটা না একদমই ভুল। তুমি কি বললে, ঘরের কাজ করলে তুমি চাকর হয়ে যাও? আরে ঘরের কাজ করলে কেউ চাকর হয় না। তাই যদি হতো তাহলে তোমার মাও তোমার ঘরের চাকর, আমার মাও ঘরের চাকর। আমাদেরকে মানুষ করেছে কই, তারা তো নিজেদেরকে ঘরের চাকর মনে করেনি। মেয়েরা ঘরে কাজ করবে এটাই তো স্বাভাবিক, তাই না?
শোনো, মায়েদের সাথে আমাকে তুমি তুলনা করো না, তারা সেকেলে মানুষ আর আমি এই জেনারেশনের, ঠিক আছে? পড়াশোনা করে একজন শিক্ষিত মেয়ে, আমি ঘরের মধ্যে বন্দি থাকতে পারবো না আর চাকরের মতো ঘরের কাজকাম করতে পারবো না। আমি চাই এস্টাবলিশ হইতে, ঠিক আছে? নিজে কিছু করতে।
ভাবনা, তুমি কাকে কি বোঝাচ্ছ আর কি বলতেছো? ওনাকে দেখে মনে হচ্ছে উনি সেকালের আনকালচার। আমাদের সমাজে কিছু পুরুষ আছে তোমার স্বামীর মতো, তারা সবসময় চায় তাদের বউকে ঘরের চাকর বানায় রাখতে, সবসময় ঘরের কাজকর্ম করবে, বাচ্চা কাচ্চা লালন পালন করবে আর স্বামীর সেবা যত্ন করবে। তারা চায় না কখনো তাদের স্ত্রী বাইরে কোনো চাকরি বাকরি করুক, কোনো ভালো কিছু করুক।
Just shut up. আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথা বলছেন, আমার আর আমার ওয়াইফের মাঝখানে আপনি কথা বলতে আসবেন না। এই যে আমাদের দুজনের ডিভোর্স হচ্ছে না, সেটা মাত্র আপনার এই কোম্পানির জন্য, আপনার এই চাকরির জন্য আর আপনার জন্য।
চুপ করো, উনি আমার স্যার, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও কি তুমি ভুলে গেছো?
কি বললে? তোমার স্যার? আরে বাবা, আমি অফিসে ঢুকতে না ঢুকতেই শুনতে পেলাম তুমি তাকে তার নাম ধরে সম্বোধন করছো। আর কি যেন দেখলাম তোমার হাতের উপর হাত রেখে, কাঁধের উপর হাত রেখে এত ক্লোজ হয়ে তোমাকে কাজ বোঝাতে হয়। বাহ, কই কখনো তো তুমি আমার সাথে এতটা ক্লোজ হয়ে কখনো বসো না যতটা ক্লোজ হয়ে তুমি তোমার স্যারের সাথে বসো। আমার তো মনে হয় যে তুমি আমাকে হাজব্যান্ড হিসাবে মানো না, তাকেই হিসাবে মানো।
হ্যাঁ ঠিকই বলছো তুমি, আমি তোমাকে হাজবেন্ড হিসেবে মানি না, আকাশ কি মানি। সব যেহেতু তুমি বুঝতেই পেরে গেছো, বাকিটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আকাশের সাথে আমার সম্পর্ক আছে।
বাহ, এই তো তোমার আসল রূপ বেরিয়ে গেছে, তোমার মুখে থেকে আসল কথা বেরিয়ে এসেছে। এটাই হচ্ছে তোমার আসল উদ্দেশ্য, বুঝতে পেরেছো? চাকরি করা এসব কিছু না, বসের সাথে প্রেম করবে এটা হচ্ছে তোমার মেইন উদ্দেশ্য।
You rubbish scoundrel, তুই যদি আর একটা বাজে কথা বলস আমি কিন্তু সিকিউরিটি রাখতে বাধ্য হব। স্ত্রীর ভরণ পোষণ দিতে পারস না, চাহিদা মেটাতে পারস না, আবার লেকচারের বেলা ঠিকই লেকচার দিতে পারস।
এই শোনো, আমি এখনো তোমাকে বলছি, দেখো এখনো সময় আছে, তুমি এই চাকরিটা ছেড়ে দাও। আমি যা ইনকাম করছি সেটা দিয়ে তো আমাদের সংসার খুব ভালোভাবে চলছিল, তুমি আর আমি ভালোভাবেই থাকতে পারবো। চলো না আমরা একসাথে থাকি, এই চাকরিটা তুমি ছেড়ে দাও না।
কি বললাম? তোমার সাথে থাকবো? হ্যাঁ, তুমি যা ইনকাম করো তা দিয়ে না সংসার ঠিক মতো চলে না। তোমার কাছে মনে হইতে পারে যে চলে, কিন্তু আমার অনেক টাকার দরকার, নিজের বাড়ি দরকার, নিজের গাড়ি দরকার, আর সেজন্য আমি এস্টাবলিশ হতে চাই। আর আমার এস্টাবলিশ হওয়ার জন্য যদি তোমাকেও ছাড়তে হয় তাহলে আমি পিছু পা হব না। ঠিক আছে, ডিভোর্স চাও তো তুমি? তাই না? ডিভোর্স লেটার নিয়ে এসছো না? দিয়ে দিলাম সাইন। আমি তোমাকে ছাড়তে পারবো, তাও আমার চাকরি ছাড়বো না।
কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? তুই ডিভোর্স চাইছিস, ডিভোর্স দিয়ে দিছিস তো, চলে যা।
আর শোনো, যাওয়ার আগে একটা খুশির খবর শুনে যাও। আমরা খুব শীঘ্রই বিয়ে করছি।
ভালো কাজ করছো, খুব ভালো কাজ করছো। ওই ছোট লোকটারে তোমার জীবন থেকে সরাই দিচ্ছ।
আকাশ, কবে বিয়ে করছি আমরা?
হ্যাঁ, বিয়ে তো আমরা করবোই, খুব শীঘ্রই করব।
ঠিক আছে, প্রজেক্টটা শেষ করে ফেলি।
আচ্ছা,
আসবো স্যার।
হ্যাঁ আসুন।
শ্রাবণ, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। তবে এত বছর পরে তুমি আমার অফিসে কি করছো?
আমি কি ভিতরে আসব?
হ্যাঁ আসো।
শ্রাবণ, তুমি কি ওনাকে চেনো নাকি?
হ্যাঁ বলছি আমি তোমাকে সবকিছু। তোমার সাথে যে এইভাবে আবার দেখা হবে এটা আমি কখনো ভাবিনি, তাও আবার আমারই অফিসে।
দেখো না ভাগ্যের কি নির্মম পরিহাস, ঘুরে ফিরে সেই তোমার সাথে আবার আমার দেখা হয়ে গেল।
কিন্তু তোমার অবস্থা দেখে তো মনে হচ্ছে খুবই ক্রিটিক্যাল। তুমি তো প্রেগনেন্ট, ফাইল হাতে নিয়ে তুমি আমার অফিসে কি করছো?
তুমি ঠিকই বলছো, আমার অবস্থা খুবই ক্রিটিক্যাল। তার থেকেও বড় কথা হচ্ছে যে আমার এখন এই মুহূর্তে একটা চাকরির খুবই দরকার, সেজন্যই তোমার অফিসে আমি ইন্টারভিউ দিতে আসছিলাম।
কি বললে? তুমি আমার অফিসে ইন্টারভিউ দিতে এসছো? কিন্তু তোমার অবস্থা তো আরো উন্নতি থাকার কথা। তুমি না বলেছিলে তুমি এস্টাবলিশড হবে, আর কি যেন বলে আকাশ স্যার, তুমি না তাকে বিয়ে করে তার অফিসের মালকিন হয়ে গিয়েছিলে। তারপর তোমার তো এই ধরনের অফিস তার দুই তিনটে থাকার কথা, কই সেগুলো না করে তুমি শেষ পর্যন্ত আমার অফিসে এসছো ইন্টারভিউ দিতে, কিন্তু কেন?
দেখো শ্রাবণ, অতীত নিয়ে কথা বলার মতো সময় বা পরিস্থিতিতে এখন আমি নাই। এখন আমি বর্তমান নিয়ে খুবই চিন্তিত।
কে উনি? তুমি চেনো নাকি?
হ্যাঁ চিনি তো, খুব ভালো করেই চিনি। ও আমার এক্স ওয়াইফ।
ও আচ্ছা, তার মানে উনিই সে যে তোমাকে ডিভোর্স দিয়ে টাকা পয়সার লোভে পড়ে অফিসের বসকে বিয়ে করতে চাইছিল।
হ্যাঁ তোমার তো দেখছি সব মনে আছে।
শ্রাবণ, আমি এখন পুরোপুরিভাবে শূন্য। আমার অবস্থা এখন এতই খারাপ, আমি যে ঠিকমতো তিনবেলা খাবো ওই টাকাটা পর্যন্ত আমার কাছে নাই। আমার অবস্থা তো তুমি দেখতেই পাচ্ছ, এই অবস্থাও আমি একবেলা খাইলে আরেক বেলা না খায় থাকা লাগে।
কেন তোমার সেই বস কোথায় যার ভরসায় কিনা তুমি ডিভোর্স লেটারে সাইন করেছিলে?
শ্রাবণ, আমি এস্টাবলিশ হওয়ার জন্য যার ভরসায়, যার টাকা পয়সা, বাড়ি গাড়ি, কোম্পানির লোভে পড়ে তোমাকে ডিভোর্স দিয়েছিলাম, ওই আকাশ আমাকে আর বিয়ে করেনি।
ও আচ্ছা, তাহলে সে তোমাকে বিয়েই করেনি। তাহলে তুমি যে প্রেগনেন্ট, তোমার পেটে বাচ্চা আসলো কি করে?
ও একটা প্রতারক, মিথ্যাবাদী, বেইমান। ও আমাকে বিভিন্ন ধরনের লোভ দিয়ে তোমার থেকে আলাদা করছে, আর আমিও এস্টাবলিশ হওয়ার লোভে পড়া তোমার থেকে তালাক নিয়ে নিছি। এস্টাবলিশ তো হইতেই পারি নাই, উল্টা পাপের ফসল পেটে নিয়ে ঘুরতেছি।
এটাই তো হওয়ার ছিল। তুমি তো এটাই চেয়েছিলে, তাই না? তুমি তো বলেছিলে তুমি স্টাবলিশড হবে, চাকরি করবে। তোমার কাছে তো সংসার ভালো লাগেনি, আমি যে ইনকাম করতাম সেটা তোমার কাছে ভালো লাগেনি, আমার সাথে থাকতে তোমার ইচ্ছে করেনি। তোমার অনেক বড় হওয়ার স্বপ্ন ছিল, তোমার গাড়ি দরকার ছিল, বাড়ি দরকার ছিল। আমি তোমাকে অনেকবার বলেছিলাম যে তুমি আমার সাথে থাকো, আমি না হয় সাথে সাথে তোমাকে কিছু দিতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো তোমাকে ভালো রাখার। কিন্তু তোমার সেই ধৈর্যটা হয়নি, তুমি তোমার বসের সাথে থাকতে চেয়েছিলে। কি আজকে না পাপের ফসল নিয়ে এসেছো তুমি আমার অফিসে? তোমার না এই পরিণতি হওয়ার ছিল।
আমি টাকা পয়সা বাড়ি গাড়ির লোভ করে আজ শূন্য, কিন্তু কিসমত দেখো, সেই তুমি এখন এস্টাবলিশ হইছ, সাকসেসফুল বিজনেসম্যান। শ্রাবণ, আমি জীবনে অনেক ভুল করছি, কিন্তু মানুষই তো ভুল করে বলো, ভুল হয় না শয়তানের। আর ক্ষমাকারীকে তো আল্লাহ মহান বলে। তুমি কি আমাকে মাফ করে দিতে পারো না? আমরা কি আবার আগের মতো হয়ে যেতে পারি না? বিশ্বাস করো, তুমি যা বলবো এখন থেকে আমি তাই শুনবো। আমি আর কখনো তোমার কথার অবাধ্য হব না।
আগের মতো হওয়া কোনোদিনই সম্ভব নয়।
কিন্তু কেন শ্রাবণ?
কারণ I have a wife, আমার ওয়াইফ আছে।
তুমি বিয়ে করছো?
ইয়াস, আমার পাশে যাকে দেখতে পাচ্ছ সে আমার ওয়াইফ। তোমার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর আমি ওকে বিয়ে করেছি, আর আমি এখন অনেক সুখে আছি। আমার জীবনে তোমার কোনো প্রয়োজন নেই, তুমি এখান থেকে চলে যেতে পারো। আর না, ওকে নিয়ে আমি খুব ভালো আছি, ও আমাকে অনেক ভালোবাসে আর সাপোর্ট করে। ও না কোনোদিন স্টাবলিশড হতে চায়নি, বরং ও আমাকে স্টাবলিশ করতে চেয়েছে। তুমি এখানে কেন এসেছো? টাকার জন্য তো? ঠিক আছে, সরো তো, এই নাও টাকা। তোমার তো টাকাই প্রয়োজন ছিল, তাই না? এই টাকা দিয়ে আশা করি তোমার হয়ে যাবে। আরও যদি প্রয়োজন হয় তুমি এসো, আমি তোমাকে দিয়ে দেবো, কারণ আমার এখন টাকা পয়সার কোনো অভাব নেই। তুমি এখন এখান থেকে চলে যাও।
কিন্তু শ্রাবণ, তোমার টাকা আমার লাগবে না, আমার যথেষ্ট শিক্ষা হয়েছে। মানুষের লোভ মানুষকে কিভাবে ধ্বংস করে দেয় তার জলযন্ত্র প্রমাণ আমি। আমি চলে যাচ্ছি শ্রাবণ, তোমার সুখের সংসারে আমি কখনোই বাধা হব না।
আর শোনেন, টাকাগুলো আপনি নিয়ে যান, কারণ আপনার অবস্থা এখন খুবই খারাপ, আপনার কাজে লাগবে।
না বোন, যা আমার কাজে লাগতো, যা আমার কাছে রাখার প্রয়োজন ছিল, আমি সেটা সময়ে বুঝতে পারিনি আর রাখতেও পারিনি নিজের কাছে। টাকা এখন আমার কাছে তুচ্ছ। আসি।